আজকাল আমি কথা হজম করতে শিখে গেছি। না, আজকাল আর বদহজম হয় না। যখন খুব বিধ্বস্ত থাকি, অসহায় লাগে, ভেতরটা হাঁপসাপ করে, নিঃশ্বাস আটকে থাকে ঘন্টার পর ঘন্টার। না, এখন আর ওই সময়গুলোতে পাগলের মতো মানুষ খুঁজি না, অথবা খুঁজতে ইচ্ছে করলেও এড়িয়ে যাই। ভুলবশত কাউকে বলতে গেলেও বলা হয়ে ওঠে না। যখন ভেতরে ভাঙচুর হয়, খুব ইচ্ছে করে কাউকে বলতে, আমায় একটু সময় দেবে, বেশি না, একবার এক মিনিটের জন্য জড়িয়ে ধরবে। ভাঙা অংশগুলো চিৎকার করে বলতে চাই, কেউ কি আছো কোথাও, আমায় একটু গুছিয়ে দেবে। আজকাল আর ভালোবাসা চাই না, একটু শান্তি চাই আর আশ্রয়। যখন তখন যেখান থেকে কেউ আমায় ছুঁড়ে ফেলবে না, কিন্তু বলা হয় না। এই মুহূর্তগুলো এখন একাই কাটিয়ে দিই, হয়তো আকাশ দেখে কিংবা অন্ধকার বিলাসে। আজকাল আমার সঙ্গী খোলা আকাশ, পানি, কুকুর, বিড়াল, ওদের সাথেই কথা বলি। নিজেকে ভাঙি, নিজেকে গড়ি, সবটাই ওদের সামনে। আজকাল মানুষের অভাব নিজেই পূরণ করতে শিখে গেছি। প্রচণ্ড একা থাকলে ভালোবাসা মানুষটাও একসময় মানুষের অভাবে মানসিক রোগী হয়ে যায়। ভরপুর পৃথিবীতে দুর্ভিক্ষ নেমে আসে। হ্যাঁ, আমি ভুগি, তবু মানুষ খুঁজতে ইচ্ছে হয় না। নিজেকে বোঝায় দূরে থাকাই ভালো। মস্তিষ্কের জন্য মানুষ একটু বেশি ক্ষতিকর, হানিকর। মন খারাপকে মানুষ আজকাল দুর্বলতা ভাবে, করুণা করে অথবা অবহেলা করে। কিন্তু আমার তো ভিক্ষা বা করুণা চাই না। আজকাল আর মানুষ চায় না, মানুষের অভাব হজম করতে আমিও শিখে গেছি। আজকাল একাকিত্ব আমায় গ্রাস করে না, বরং সঙ্গ দেয়। অন্ধকার এখন ভয় লাগে না, আধার এখন আমার ভীষণ প্রিয়। আকাশ আর পানির সাথে কথা বলে এখন আর বিরক্ত হই না, শান্তি খুঁজে পাই। নিজেকে মানাতে, নিজেকে বোঝাতে, একা থাকতে এখন আমিও শিখে গেছি, আমিও শিখে গেছি।